যাদের হাতে বাংলাদেশ পড়েছে তারা হলো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, একাত্তর বিরোধী। সেই একাত্তর বিরোধীদের হাতে এখন বাংলাদেশ বন্দী এবং তাদের নেতার নাম হলো জনাব মোহাম্মদ ইউনূস। উনি হয় মহামানব, তা না হলে অন্য কিছু। সে অন্য কিছুটা আরেকদিন বলবো, এখন আর আমি বলবো। উনি সমস্ত ষড়যন্ত্রের হোতা। উনি জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে দেশি বিদেশি কিছু চক্রান্তকারীকে সাথে নিয়ে মধ্যযুগের রবার্ট ক্লাইভদের মতো আর এই দেশের মীরজাফরের বিশ্বাসঘাতকতায় তিনি আজকে রাষ্ট্র ক্ষমতার মালিক হয়েছে। কাজেই এইখানে যে ছেলেপেলেরা, এরা কেউ না, এদেরকে আমি কিচ্ছু বলবো না, এরা আমার সন্তানের মতো। মানুষ বলে ফকিন্নির পুতেরা। এদের কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না, ঠিকানা ছিল না। এরা ছিল মায়ে খেদানো, বাপে তাড়ানো ছেলে পেলে। এদেরকে কেউ কোনোদিন গুনতো না। এদেরকে ট্রেনিং দিয়েছে একদল লোক। শোনা যায় অনেক দেশে যুদ্ধে আত্মহত্যা করানোর জন্য একদল সন্তানকে, মা বাবার পরিচয়বিহীন একদল সন্তানকে ট্রেনিং দেওয়া হয়, যাদের মা বাবা, কাজে মা বাবার পরিচয় যেহেতু তাদের নাই, তাদের কোনো মায়া দয়াও নাই, তাদের জন্য কান্নার লোকও নাই। এই কিছু ছেলে পেলেকে আমাদের একটা কালো শক্তি, যারা উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল যাদের পূর্বপুরুষেরা, সেই পরাজয়ের গ্লানি যারা ভুলতে পারেনি, তারাই ওইসব মায়ে খেদানো বাপে তাড়ানো ছেলে পেলেকে বহুদিন ষড়যন্ত্রমূলক ভাবে ট্রেনিং দিয়ে বিভিন্ন ভাবে রেডি করে প্রস্তুত করে পাঁচই আগস্টের একটা ঘটনা ঘটিয়েছিল বা ঘটিয়েছে। এইসব ছেলে পেলেদের কথা যদি আপনি আমাকে বলতে চান, আমি উত্তর দিতে পারবো না। এই কারণে পারবো না, অনেকে বলে এরা ফকিন্নির পুত। যেমন আমি একটা উদাহরণ দেখাই, গত কয়েকদিন আগে পাঁচটি ছেলে এক বাড়ি থেকে দশ লক্ষ টাকা আনলো গুলশানে। আবার যখন এক নব্বই লক্ষ টাকা আনতে গেল, এক কোটি টাকার চাঁদা পুলিশের হাতে ধরা পড়ল। যে ছেলেটি তার প্রধান সমন্বয়ক, তার নাম রিয়াদ। দেখা গেল সেই ছেলেটির বাপে রিক্সা চালায় বাড়িতে এবং বাড়িতে বিল্ডিং উঠতেছে কোটি টাকা।
এই যে রিয়াদ রিক্সাওয়ালার ছেলে, রিক্সাওয়ালা খারাপ জিনিস আমি বলবো না, আমি তাকে অশ্রদ্ধা করি না, কিন্তু রিক্সাওয়ালার ছেলেরা যে সমন্বয়ক হইয়া, ফকিন্নির ছেলেরা এইভাবে কোটি কোটি শত শত কোটি টাকার মালিক হয়ে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ হইয়া এই দেশটাকে লুণ্ঠন করতেছে, সেই লুণ্ঠন করতে দিতেছে জামাত ব্যক্তিগতভাবে তাদেরকে, আর জামাত বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান লুট করতেছে। আর এই লুণ্ঠনকারীরা এবং প্রতিষ্ঠান লুণ্ঠনকারীরা এরা বিএনপির সামান্য ত্রুটি বিচ্যুতি চাঁদাবাজিকে সারা পৃথিবীর সামনে কলঙ্কিত করে তুলে ধরছে। দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, বিএনপি চান্দাবাজ। ওই জামাতের আমির, আমি জানি না আমার দল কথাটাকে কিভাবে নেয়, জামাতের আমির, তার নাম ডাক্তার শফিকুর রহমান, ওই উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বক্তৃতা করে বলেছে, আমরা ফ্যাসিস্টকে উৎখাত করেছি প্রথম, আমার দ্বিতীয় কর্মসূচি বা সংগ্রাম হলো চান্দাবাজকে উৎখাত, দুর্নীতিকে উৎখাত করা, দুর্নীতিবাজকে উৎখাত করা। অর্থাৎ বিএনপিকে লক্ষ্য করে কথাটা বলছে। অথচ বিএনপি দুর্নীতি করে নাই সেটা আমি বলবো না, চান্দাবাজি করে নাই সেটা আমি বলবো না, কিন্তু বিএনপি যদি চাঁদাবাজি করে থাকে সেটা হলো পুকুর, আর জামাত যে চাঁদাবাজিটা পাঁচই আগস্টের পরে করছে সেটা হলো সমুদ্র, বঙ্গোপসাগর। কিন্তু ওরা হলো সাধু, কারণ এদের গায়ে সাদা জামা আছে, এদের মাথায় সাদা টুপি আছে, এদের পরনে সাদা পায়জামা আছে, এদের নাম হলো জামাতে ইসলাম। ইসলামের এদের নামের পেছনে হলো ইসলাম, কাজেই তারা হলো সাধু। কিন্তু মানুষ এখন ভাবতে শিখেছে এই যে সাদা পোশাক আর নাম জামাতে ইসলাম, তাহলে জামাতে ইসলাম মানে হলো এরা শুধু জামার মধ্যেই ইসলাম, জামাতে ইসলাম, জামার মধ্যে শুধু ইসলাম। কিন্তু লুণ্ঠনটা এরা যা করেছে তারা হলো প্রাতিষ্ঠানিক, হাজার হাজার কোটি টাকার ব্যাংক লুট করেছে, হাজার হাজার কোটি টাকার হসপিটাল লুট করেছে। সিলেটে আমার কাছে যতটুকু খবর আছে কোটি কোটি টাকা হাউজিং ব্যবসা করে জামাত শিবিরের লোকেরা সবকিছু দখল করে নিয়েছে। এটা বহুদিন যাবৎ দখল করেছে এবং এটা আওয়ামী লীগকে কনভিন্স করে দখল করেছে। আমি তার প্রমাণ দিতে পারি, কিন্তু তারা চ্যালেঞ্জ করে। লন্ডনের আওয়ামী লীগাররা, আওয়ামী লীগের নেতারা, ইউকে আওয়ামী লীগের নেতারা সিলেটের জামাতের নেতাদের সাথে ব্যবসা করেছে হাউজিং ব্যবসা করার জন্য। কারণ সিলেটের মানুষের শখ হইল থাকবে লন্ডনে আর একটা বড় বাড়ি করবে দুই একর জায়গার উপরে সিলেটে। এইটার সমস্ত মালিক হলো জামাত, কিন্তু কেউ তা দেখে না। বিএনপি তা বলার মতো যোগ্যতা রাখে না, অথবা বিএনপি ধৈর্যশীল বলে এইসব কথা বলে না। বিএনপি মনে করে জামাত আমাদের নাকি খালাতো ভাই লাগে, অথচ দশ লক্ষ লোকের মিটিং এ তারা আমির বলে দিল এখন যুদ্ধটা হলো বিএনপির দুর্নীতির বিরুদ্ধে। কারণ কি? কারণ হলো তারা জানে আওয়ামী লীগকে আমরা তাড়াই দিছি, তারা আর ইলেকশনে আসতে পারবে না দ্রুত। কাজে এখন আমাদের একমাত্র সামনে বাধা হলো বিএনপি। কাজে বিএনপি কে যত কথা বলে তাড়ানো যায়। জামাতের নীতি হলো যুদ্ধে কোনো নীতি নাই, যেভাবে যুদ্ধে জয়লাভ করা যাবে এটা সত্য মিথ্যার কোনো ব্যাপার নাই। কাজে এই যুদ্ধটা তারা বিএনপির উপরে শুরু করেছে এবং এক পর্যায়ে তারা স্লোগানই দিতে শুরু করলো, তা এক দুই তিন চার, আমার ভাইয়ের রক্তে লাল, তারেক রহমান অমুক সমুক, গাছের ডালে কাওয়া, তারেক রহমান অমুক। অর্থাৎ তারা মনে করলো তারেক রহমানের নামে স্লোগান দিয়ে আগে তাকে বিদায় করো, সে যাতে জীবনে আসতে না পারে। আর বিএনপির নামে কত বিশ্রী কুশ্রী কুশ্রী স্লোগান দিল। সেইভাবে জামাত আজকে সারা দেশের মধ্যে একটা অধ্যায় সৃষ্টি করার চেষ্টা করছে, যে অধ্যায়টা হবে একটা অন্ধকার অধ্যায়।